এবার খুব ইন্টারেস্টিং একটা বাক্য আমরা দেখার চেষ্টা করি। আমরা অনেক সময় বলি না যে আমি চা খাইই তো, ঠিক আছে, আমি সুইমিং করি তো, আমি প্রতিদিন দৌড়াই তো, যেমন আমি চা পান করি তো, ঠিক আছে, খেয়াল করে দেখেন করি তো, জোর দিয়ে বলেছে। সে আমার সাথে কথা বলেই তো, ঠিক আছে, তারা আমাকে সাহায্য করেই তো, এরকম জোর দিয়ে বলার ক্ষেত্রে, এরকম জোর দিয়ে বলার ক্ষেত্রে তুমি জানোই তো, এরকম বাক্যগুলো আমরা কিভাবে করতে পারি? একই নিয়ম শুধুমাত্র আমাদের মাথায় রাখতে হবে। এক্ষেত্রে do, did বা ডাজ এই তিনটা জিনিস ব্যবহার করা হয় একটা মেইন ভার্বের পূর্বে। যেমন আমরা বললাম আমি চা পান করি তো, খেয়াল করে দেখেন আমরা এখন বলবো কি, I do drink tea. খেয়াল করে দেখেন এটা হচ্ছে এখানে মেইন ভার্ব। তার মানে যখন কোনো কিছু জোর দিয়ে বলা বোঝাবে তখন do, did, does আমরা চাইলে একটা মেইন ভার্বের সামনে বসিয়ে দিতে পারবো। I do drink tea, কিন্তু নর্মালি আমি চা পান করি এই বাক্যটা কিন্তু আপনি এইভাবে বলতে পারতেন I drink tea, do এর কোনো প্রয়োজন পড়তো না, কোনো প্রয়োজন ছিল না। কিন্তু যখনই আপনি করি তো এই জোরটা দিয়েছেন তখনই আমরা ড্রিঙ্কের আগে একটা ডু ব্যবহার করেছি। তাহলে জোর দেওয়ার ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করতে পারি। আচ্ছা, সে আমার সাথে কথা বলেই তো, তাহলে he does talk to me, he does talk to me. খেয়াল করে দেখেন ডাজ ব্যবহার করছি কারণ কি, এই হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা একটু আগে শিখলাম। তারা আমাকে সাহায্য করেই তো, তাহলে আমরা ভার্বের আগে একটা do, did অথবা ডাজ ব্যবহার করব। সাহায্য করার ইংরেজি হেল্প, তাহলে কি বলবো আমরা, they do help me, তারা আমাকে সাহায্য করেই তো। তুমি জানোই তো, তুমি জানো, জানার ইংরেজি হচ্ছে নো, তাহলে কি বলবো আমরা, you do know, তুমি জানোই তো। ক্লিয়ার বোঝা গিয়েছে? ডিডের ব্যবহারটা আমরা একটু চট করে শিখে নিই, খেয়াল করবেন, মাথায় রাখবেন। ডিডটার অর্থ হচ্ছে পাস্টকে নির্দেশ করে, যেমন ল লে লাম, এরকম করলাম, খেলাম, গেলাম, কথা বললাম, শুনলাম, দেখলাম, ল লে লাম বাক্যের ক্রিয়ার শেষে থাকবে, ঠিক আছে। তবে ডিডের একটা অসাধারণ বৈশিষ্ট্য হচ্ছে এটা সার্বজনীন, মানে সব ধরনের সাবজেক্টের সাথে এটা বসতে পারে। তার মানে আপনি ফার্স্ট পার্সন বলেন, সেকেন্ড পার্সন বলেন অথবা থার্ড পার্সন বলেন, সিঙ্গুলার হোক প্লুরাল হোক, ডাজন্ট ম্যাটার, সব ধরনের সাবজেক্টের সাথে এ বসতে পারবে, কোনো সমস্যা নাই। তার মানে যে কোনো সাবজেক্টের পরে আপনি ডিড ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই সেই বাক্যটা পাস্ট টেন্সে হতে হবে। যেমন I did, আমি করলাম, he did, সে করলো, they did, তারা করলো, you did, তুমি বা তোমরা করলা, রহিম ডিড, রহিম করলো, we did, আমরা করলাম। ঠিক আছে, ঠিক আছে। এবার যদি আপনি বলেন যে আমরা হিসাব করলাম, we did the calculation, তারা ম্যাথ করলো, তাহলে কি বলবেন আপনি? তারা অঙ্ক করলো, They did the sum, they did the sum. তারা গণনা করলো, They did the counting, they did the counting, তারা গণনা করলো। সো খেয়াল করে দেখেন, এখানে প্রত্যেকটা বাক্যেই আপনি এই যে আইটা ফার্স্ট পারসন সিঙ্গুলার, হিটা থার্ড পারসন সিঙ্গুলার, দেইটা কি থার্ড পারসন প্লুরাল, Yuta second person, Rahim third person, we আবার ফার্স্ট পারসন প্লুরাল। তো সব কিছুর ক্ষেত্রে আপনি ডিডটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আমরা কিন্তু চট করে শিখে নিলাম do, did এবং ডাজ এর ব্যবহার, কোনটার পর কি ব্যবহার করব, এগুলো দিয়ে আমরা বাক্য কিভাবে তৈরি করতে পারবো সহজেই এবং আমাদের নিজেদের কনভারসেশনে এগুলো কিভাবে ব্যবহার করতে পারবো। সো ডেফিনেটলি এই লেসনটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, আর অবশ্যই আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে কমেন্টে মেনশন করে দিবেন। আর হ্যাঁ, বলতে ভুলে গিয়েছে, সো আমাদের কিন্তু শুরু থেকে অনর্গল ইংলিশ নামের নতুন একটা কোর্স আসছে, আপনারা বিস্তারিত জানতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।